বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্ণ হয়ে গেল। গত বছর এমনই সময়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আসনে বা ক্ষমতার আসনে বসেন। জুলাই অভ্যুত্থানে সংগঠিত হওয়া এই সরকারটির এক বছর পূর্ণ হয়ে গেল। তো এরই মধ্যে অনেক প্রশ্ন উঠেছে যে এই সরকার কতটুকু সফল এবং কতটুকু ব্যর্থ। আসলে আজকে আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। বর্তমানে এই সরকারের ব্যর্থতার চাইতে সফলতাটাই বেশি বলে আমি মনে করি। কারণ হচ্ছে কি, যেখানে নাকি রাজনৈতিক সরকারগুলো প্রতিনিয়তই দ্রব্যমূল্যের দামগুলো হচ্ছে আকাশচুম্বী করে ফেলতো এবং সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্যকে আটকে রেখে সেই দ্রব্যমূল্যগুলোকে বিপুল পরিমাণ দামে বাংলাদেশ বাংলাদেশের জনগণের মানুষের কাছে পৌঁছে দেওয়া হতো, সেটা কিন্তু বিগত এক বছরে ছিল না। বিগত এক বছরে কোনো গরিব মানুষ কিংবা যারা সামর্থ্যের বাইরে খাওয়ার, তাদেরকে বলতে শুনলাম না যে তাদের তারা বলেছে যে দ্রব্যমূল্যের অনেক ঊর্ধ্বগতি বা দ্রব্যমূল্যের দাম বেশি। শুধুমাত্র এটা সম্ভব হয়েছে চাঁদাবাজিকে রুখে দাঁড়ানোর জন্য কিংবা সিন্ডিকেট ভেঙে দেওয়ার ফলে। আমরা বাজারে গেলে দেখি যে এখন বর্তমানে কিছু পণ্য ছাড়া বাকি সব পণ্যই কিন্তু হাতের নাগালের মধ্যেই রয়েছে। তো এটা আমি বলতে পারি সরকারের একটি বিরাট সফলতা এবং জনগণ কিন্তু স্বাচ্ছন্দ্যেই হয়তো বাংলাদেশে বসবাস করতেছে। তবে বেশি স্বাধীনতা বাঙালিদের জন্য যে আসলে কাম্য নয়, সেটার একটা প্রতিক্রিয়া আমরা গত এক বছরে দেখেছি। তা এবার আসি আসলে বর্তমানে এই সরকারের কিছু ব্যর্থতার কথা। আর সফলতার কথা যদি আরো বলতে যাই, তাহলে দেখবো যে আমরা বহির্বিশ্বের সাথে কিংবা আমেরিকা বা ইউরোপের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু আরো সুদৃঢ় হয়েছে এবং বিভিন্ন দেশগুলো অর্থাৎ চীন বা বড় বড় রাষ্ট্রগুলো বাংলাদেশের পাশে কিন্তু এসে দাঁড়িয়েছে একমাত্র শুধু ভারত ছাড়া। ভারত হচ্ছে শুধু রাজনৈতিক দলগুলোকেই সমর্থন করে, অর্থাৎ গণতান্ত্রিক পন্থায় যে সকল রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকে সেই ক্ষেত্রে ভারত শুধু বাংলাদেশকে সাপোর্ট করে যায়, বাট আদারওয়াইজ কিন্তু করে না। কিন্তু ভারত যখন তাদের সমর্থন বন্ধ করে দিল, বিশ্বের দরবারে কিন্তু বাংলাদেশের আরো পরিচিতি বেড়ে গেল এবং বড় বড় দেশগুলো কিন্তু বাংলাদেশের পাশে এসে দাঁড়ানো শুরু করলো। এটা একমাত্র বর্তমানে এই সরকারের সফলতা হিসেবেই গণ্য হবে। এবার আসি কিছু ব্যর্থতার কথা। ব্যর্থতার কথা বলতে গেলে সব থেকে বড় ব্যর্থতার যেটা এই বর্তমানে সরকারের, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণভাবে পরিচালনা করা। কিন্তু এটা আসলে এই বর্তমানে সরকারের সম্ভব হয়নি, কারণ যখনই এই সরকার কোনো আইনি পদক্ষেপ নিতে গেছে তখনই দেখা গেছে কোনো না কোনো দল বা রাজনৈতিক দল জনগণ আন্দোলনে লিপ্ত হয়ে সেই আইনগুলোকে আইনগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু ব্যর্থ করেছে সরকারকে। আমরা দেখেছিলাম যে বর্তমানে সরকার আমলাদের নিয়ে একটি প্রজ্ঞাপন জারি করে, সেটার ব্যাপারেও কিন্তু আমলারা কিন্তু বিপুল পরিমাণে আন্দোলন করে সরকারের এই কাজগুলোকে কিন্তু স্থগিত করে দেয়। এবং সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশের জনগণ এই পাঁচই আগস্টের স্বাধীনতা পেয়ে এত স্বাধীনতার অপব্যবহার করেছি যে যে যেভাবে পারতেছে সেভাবেই চলার জন্য উৎফুল্ল হয়ে আছে। মানে তা বাংলাদেশের জনগণকে কিছু বলা যাবে না, চাইলেই খুন করতে পারবে, চাইলেই ছিনতাই করতে পারবে, চাইলে রোডঘাট দখল করতে পারবে, এমন একটি টেন্ডেন্সি কিংবা ধারণা বাংলাদেশের মানুষের মধ্যে চলে এসেছে। এর ফলে যেটা হয়েছে, সরকার যখনই কোনো এসব পদক্ষেপ বা এইসব কার্যকলাপের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে গিয়েছে, তখনই সরকারকে কিন্তু বাধা দেওয়া হয়েছে প্রতিনিয়তই। ঢাকাকে এক প্রকার পুরোপুরিভাবেই অচল করে দেওয়া হয়েছে বিগত এক বছরের মধ্যে, কারণ এই সরকারকে ব্যর্থ করার প্রচেষ্টাই ছিল এই আন্দোলনগুলোর মূল লক্ষ্য। মানুষ কিছু হলেই এখন রোডঘাট আটকে দিচ্ছে, যেটা সরকার প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে, কারণ তাদেরও দাবি দেওয়া যৌক্তিক এটাই মনে করে, যেটা গণতান্ত্রিক সরকার কোনোভাবেই করে না। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে বা বিশেষজ্ঞরা বলতেছেন, সরকার আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে পুরোপুরিভাবেই ব্যর্থ হয়েছে এবং সরকারকেই ব্যর্থ হয়নি সরকার, সরকারকে ব্যর্থ করা হয়েছে। রাজনৈতিক দল আমরা বিএনপি দেখেছি যে প্রতিনিয়তই তাদের কার্যকলাপ আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তাদের কার্যকলাপ আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্করভাবে কিন্তু পরিচালিত করতেছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি কিংবা ছিনতাই কিংবা খুন টুন কিন্তু তারা এখন করতেছে। তো সেটা এখন এখন প্রতিহত করতে গেলে রাজনৈতিক দলগুলো সরকারকে চাপ দেয় নির্বাচনের জন্য, এবং সেই সরকার পারে না আর তাদেরকে চাপ দিয়ে রুখে দাঁড়ানোর জন্য। কারণ যদি কোনো কিছু করতে যায় তাহলে বিপুল সংখ্যক একটি জনগণ সরকারের কাজে বাধা দেওয়ার জন্য উৎফুল্ল হয়ে থাকে এবং সরকারি কাজে বাধা দেয়। তো এত যদি প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যে সরকার এক বছরে বাংলাদেশকে একটি ভঙ্গুর রাজনীতি, ভঙ্গুর অর্থনীতির দেশ থেকে একটি সচল অর্থনীতিতে পরিণত করেছে, এটাই সরকারের বড় সার্থকতা বলে আমি মনে করি। এবং আমরা চাই যে সরকার যাতে আরো একটু বেশি সময় পায়, তাহলে যদি আইন শৃঙ্খলাটা আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করা যায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জন্য আরো কিছু সময় দেওয়া উচিত। কিন্তু তার ওই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে আসলে রাজনৈতিক দলগুলো কোনোভাবেই চাচ্ছে না যে সরকার আরো বেশি দিন ক্ষমতায় থাকুক। তো আমরা জনগণ অবশ্যই চাইবো ওই সরকারকে আরো একটি বেশি ধরে সময় দেওয়ার জন্য এবং সরকারের পাশে থাকার জন্য জনগণকে আমি উদাত্ত আহ্বান জানাবো।